রিভিউ পিটিশন করা যেতে পারে। রিভিউ পিটিশনটা কি? মানে রায়টাকে পুনর্বিবেচনা করে দেখার জন্যে একটা আবেদন। আর রিভিউ পিটিশন হয়ে যাওয়ার পরেও রিভিউ পিটিশনটা যদি কোনো কারণে খারিজ হয়ে যায় বা রিভিউ রিভিউ পিটিশন করে যদি সুপ্রিম কোর্ট এই অর্ডারটাই বহাল রাখে, তাহলে লাস্ট একটা স্টেপ হচ্ছে কি সুপ্রিম কোর্টে, সেটা হচ্ছে কিউরেটিভ পিটিশন। কিউরেটিভ পিটিশন পাঁচজন বিচারপতির বেঞ্চে হবে।
নবজাগরণ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আমাদের চ্যানেলে একজন খুব হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীকে পেয়েছি, কল্লোল গুহ ঠাকুরদা স্যার। আজকে আমরা স্যারের সঙ্গে জেনে নেব যে মহামান্য সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ ইতিমধ্যেই পেয়েছি এবং সেই সমস্ত যে টিচার তাদের চাকরি কেন গেল বা যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের মূল অংশগুলো কি কি এবং তার মধ্যে কি লেখা আছে বা পুরো বিষয়টা তে কি কি ডাইরেকশন দেওয়া আছে। স্যার, যদি আমাদের দর্শককে আপনি স্যার বিষয়টা একটুখানি খুবই সাধারণ ভাষায় যাতে বোঝান, যাতে সমস্ত মানুষ যারা আমাদের দর্শক আছে তারা যাতে স্যার বিষয়টা বুঝতে পারে যে সুপ্রিম কোর্ট কি কি স্যার বিষয়ের উপর নির্দেশ দিয়েছে।
আপনারা সকলে নিশ্চয়ই এতদিনে বা এতক্ষণে জেনে গেছেন যে সুপ্রিম কোর্ট আমাদের কলকাতা হাইকোর্টের এই সংক্রান্ত অর্ডারটাই আলটিমেটলি কনফার্ম করেছে। ক্যালকাটা হাইকোর্ট অর্ডার দিয়েছিল ছাব্বিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেল এবং এদেরকে নতুন করে পরীক্ষা দিয়ে নতুন করে রিক্রুটমেন্ট প্রসেসের মধ্য দিয়ে আসতে হবে। শুধু একজনেরই চাকরি বহাল ছিল, সোমা দাস বলে একটি এক ভদ্রমহিলার, যেহেতু তিনি
এবং সুপ্রিম কোর্ট সেই জায়গাটাকে আপহেল্ড করেছে, সেই জায়গাটাকে কোনো ইন্টারফেয়ার করেনি এবং প্র্যাকটিক্যালি গোটা অর্ডারটাই আপহেল্ড করেছে। এখন কথা হচ্ছে যে একটা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন।
যারা আর কি বিপথে চাকরি পেয়েছেন, কোনো অসৎ উপায় অবলম্বন করে যারা যারা চাকরি পেয়েছেন, তাদের টাকা, তাদের পুরো টাকাটা স্যালারি বাবদ তারা এতদিন যে টাকাটা পেয়েছেন টাকাটা সুদে আসলে ফেরত দিতে হবে এবং না হলে কলকাতা হাইকোর্টের ডাইরেকশন অনুযায়ী তাদের কাছ থেকে সেই টাকা কনসার্ন ডিস্ট্রিক্টের ডিএমরা প্রপার্টি অ্যাটাচমেন্ট করে আদায় করতে পারবেন। এই ব্যাপারে অনেকেরই জিজ্ঞাসা আছে যে তাহলে টেন্টেড ক্যান্ডিডেট আর মানে যোগ্য আর অযোগ্য ক্যান্ডিডেট তো আলাদা করা গেছে এবং অযোগ্য ক্যান্ডিডেটদেরই টাকা ফেরত দেওয়ার ডাইরেকশন দেওয়া হয়েছে, তাহলে সেক্ষেত্রে যোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের চাকরিটা বহাল থাকলো না কেন? অযোগ্য ক্যান্ডিডেট চাকরিটা শুধু যেত। এই প্রসঙ্গে আমি একটা জিনিস এই প্রসঙ্গে আমি বলতে চাইছি যে এই যে টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ অযোগ্য ক্যান্ডিডেটদের একটা লিস্ট, সেটা সিবিআই তদন্ত করে সিবিআই কোর্টের কাছে জমা দিয়েছিল, কিন্তু অ্যাকচুয়াল রিক্রুটমেন্ট অথরিটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তারা কিন্তু এই ধরনের কোনো লিস্ট না দিয়েছে না দিয়েছে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, না দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, না দিয়েছে সুপ্রিম কোর্টে। অথচ যে কবারই হিয়ারিং হয়েছে ততবারই তারা বলেছে হ্যাঁ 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 আমরা দিতে পারবো, আমরা আলাদা করছি, আমরা দেবো, এইসব বলে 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 সময় কাটিয়ে গিয়েছে। এই করে করে এই মামলা
ছিল দু হাজার একুশ সালে, আজকে আমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আছি, চার বছর কেটে গেল। তারা কিন্তু যোগ্য অযোগ্য প্রার্থীদের কোনো চূড়ান্ত তালিকা, চূড়ান্ত কেন, কোনো তালিকাই আজ পর্যন্ত দিতে পারলো না। সিবিআই এনকোয়ারির উপরে বেস করে সুপ্রিম কোর্ট এই অর্ডারটা দিয়েছে। সিবিআই যে একটা তালিকা দিয়েছিল তাদের এনকোয়ারির উপরে বেস করে, সেই তালিকা অনুযায়ী যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা অযোগ্য প্রার্থী, সুপ্রিম কোর্ট তাদেরই বলেছে টাকা ফেরত দেওয়ার জন্য ডাইরেকশনটা দিয়েছে। এবং সুপ্রিম কোর্টের অর্ডারে স্পেসিফিক কিছু বলা নেই যে টাকা ফেরত না দিলে কি হবে। এই ক্ষেত্রে আমি বলছি অর্ডারে কিন্তু লেখা রয়েছে যে ক্যালকাটা হাইকোর্টের ডাইরেকশনটাই আমরা আপহেল্ড করছি। অর্থাৎ ক্যালকাটা হাইকোর্ট যে ডাইরেকশনটা দিয়েছিল টাকা ফেরত দেওয়ার ব্যাপারে, যে ডিএমদের টাকা নর্মালি কেউ যদি ফেরত না দেয় তাহলে ডিএমরা রাস্তায় নামবে এবং সংশ্লিষ্ট ক্যান্ডিডেটদের প্রপার্টি অ্যাটাচমেন্ট করে যেভাবে আর কি টাকা আদায় করে সেইভাবে করবে, সেই ডাইরেকশনটাই কিন্তু প্রিভেল করবে। সুপ্রিম কোর্টের অর্ডার স্পেসিফিক কিছু না বলা থাকলেও। আর আরেকটা সুপ্রিম কোর্ট আমি আমরা আমরা যেটা দেখলাম যে সোমা দাসের চাকরি বহাল থাকছে এবং সোমা দাস ছাড়া আরও অনেক এরকম ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেট রয়েছে, তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেটা বলতে চাইছে তাদের চাকরি কিন্তু ইমিডিয়েট যাবে না, যতক্ষণ পর্যন্ত নতুন সিলেকশন প্রসেস করে নতুন রিক্রুটমেন্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা চাকরিতে কন্টিনিউ করতে পারবে এবং তারা স্যালারিও পাবে। কিন্তু সোমা দাসের চাকরিটা বহাল থাকছে এবং তাকে ফার্দার কোনো রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে হবে না। সোমা দাস ছাড়া অন্য যেসব ফিজিক্যালি ডিসেবল ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে হবে। কিন্তু নতুন রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট না হওয়া পর্যন্ত তারা তাদের চাকরিটা করে যেতে পারবে এবং তার বিনিময়ে তারা বেতনও পাবেন। এটাই। আর হুম তারপরে বলুন কি।
স্যার, এখানেই আমরা পরবর্তী প্রশ্নে আসব।
হুম
স্যার, হাইকোর্টের যে ডিরেকশন ছিল একটা সুপার নিউমারারি পোস্টের উপরে সিবিআই তদন্তের নির্দেশ, আজকে সুপ্রিম কোর্টে সেই মামলা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো স্যার, সেই মামলার সম্পর্কে আজকে মহামান্য সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিল স্যার, সেই ব্যাপারে যদি আপনার দর্শককে একটু বলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেই মামলাটাও আর কি এই এসএসসি মামলার সাথে একসাথেই ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট আগের অর্ডারে বলে দিয়েছিল যে এই মামলাটা আমরা আলাদা করে শুনবো এবং সেটা আজকে শোনার ডেট দিয়েছিল, আগের অর্ডারেই সেটা লেখা রয়েছে। সেই মামলাটার হিয়ারিং আজকে হয় এবং সব পক্ষের বক্তব্য শুনে ক্যালকাটা হাইকোর্টের এই পোর্শনটা, এই অর্ডারটা সুপ্রিম কোর্ট খারিজ করে দেয়। কি খারিজ করে দিল? যে সুপার নিউমারি পোস্ট গঠন করার আগে একটা ক্যাবিনেট মিটিং হয়েছিল। ক্যাবিনেট মিটিংয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অনেক মন্ত্রীরা হাজির ছিলেন, উপস্থিত ছিলেন। তাদের সামনেই ক্যাবিনেট
মিটিং করে মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে যাদের এই যারা চাকরি পেল না বা এরকম আর কি, বা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট যারা, তাদেরকে চাকরি দেওয়া হবে। এই পোর্শনটা এই এর এগেনস্টে ক্যালকাটা হাইকোর্ট ডিক্লেয়ার করেছিল যে এই super numerary post create post create করাটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ এবং ইলিগাল। এইভাবে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা যায় না এবং যারা ক্যাবিনেট মিটিং করে যারা এটা করলো তাদের বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি ডাইরেকশন দিয়েছিল ক্যালকাটা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ। কিন্তু সুপ্রিম কোর্ট সেই অর্ডারটাকে আজকে সেট অ্যাসাইড করে দিল, মানে খারিজ করে দিল। কেন খারিজ করলো? বললো যে না, এটা ক্যাবিনেট মিটিংয়ে এটা সর্বসম্মত সিদ্ধান্ত, প্লাস রাজ্যপালেরও এতে সম্মতি রয়েছে, রাজ্যপাল এই এটাতে অ্যাকসেপ্ট দিয়েছেন, সই করেছেন, সুতরাং এটা আইন গ্রাহ্য, সুতরাং এটাকে আমরা ইন্টারফেয়ার করছি না। ক্যালকাটা হাইকোর্টের এই অর্ডারটাকে আমরা সেট অ্যাসাইড করছি, যাতে এই বিজ্ঞপ্তিটা বাতিল করা হয়েছে।
স্যার, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি তো চলে গেল।
হুম হুম
ঠিক কয়েকদিন পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটা মিটিং এর আয়োজন করেছে যে যে সমস্ত যারা শিক্ষক ছিল, যাদের চাকরি হারিয়েছে এবং যারা যোগ্য ক্যান্ডিডেট, তাদের নিয়ে উনি একটা মিটিং করেন এবং সেই মিটিং থেকে কিছু বার্তা উনি দেন এবং তার মধ্যে একটা বার্তা হচ্ছে যে আপনারা স্কুলে যান এবং ভলান্টারিলি শিক্ষাদান করুন।
হুম হুম হুম
স্যার, সুপ্রিম কোর্টের ডাইরেকশনে অলরেডি চাকরি চলে গেছে, তো এই ক্ষেত্রে কোনো শিক্ষক কি কোনো সরকারি প্রতিষ্ঠানে গিয়ে ভলান্টারিলি শিক্ষা দিতে পারে?
হুম
স্যার, এই বিষয়ে কি বলবেন? বা এইটা যে রায়ের সঙ্গে কি মানে সমতুল্য, মানে মানে রায় কি সেটা পারমিট করে?
না না, রায় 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 কোনো মতেই সেটা পারমিট করবে না। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, সরকারি চাকরি এবং সরকারি পদ্ধতিতে রিক্রুটমেন্ট করা হয়েছিল এবং সেই রিক্রুটমেন্ট প্রসেসে অনেক রকম বেনিয়ম, ইলিগ্যালিটি ছিল। সব কিছু দেখে শুনে প্রথমে ক্যালকাটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট গোটা রিক্রুটমেন্ট প্রসেসটাকে বাতিল করেছে। এবং সুতরাং এই একটা order, high Calcutta high court division বেঞ্চের অর্ডার প্লাস সুপ্রিম কোর্টের অর্ডার, এই অর্ডারকে পাশ কাটিয়ে ভলান্টারি সার্ভিস দেওয়া, it's a kind of contempt of court, কোর্টকে অবমাননা করা হবে। হ্যাঁ, ভলান্টারি আমি স্বেচ্ছায় সার্ভিস দিচ্ছি সেটা হতেই পারে, কিন্তু not in such circumstances. এই এই সার্কামস্টেন্সে ভলেন্টারি মানে আর কি ভলান্টারি সার্ভিস দেওয়া বাতুলতা মাত্র এবং আদালত অবমাননার সমতুল্য।
স্যার
এটা এটা আমার ওপিনিয়ন, আমার আমার ওপিনিয়ন সেটাই বলছে।
স্যার এই যে সুপ্রিম কোর্ট ডাইরেকশন দিয়েছে তাদের যে জাজমেন্টে যে পুনরায় ফ্রেশ সিলেকশন পদ্ধতিতে আবার পুনরায় রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে, তো স্যার এই ফ্রেশ সিলেকশন পদ্ধতিতে যে আবার নতুন করে দুর্নীতি হবে না,
হুম রাইট।
তার কোনো গ্যারান্টি নেই।
তার কি গ্যারান্টি আছে?
কারণ এখন মুখ্যমন্ত্রী যা বক্তব্য শুনছি যে আপনারা কোনো চিন্তা করবেন না, তিন মাস সময় দিয়েছি, তিন মাসের ভিতরে আমরা আবার রিক্রুটমেন্ট করে দেবো এবং আপনাদের রিক্রুটমেন্ট করবো। এই যে বার্তাটা দেওয়া, এই বার্তার ভেতরেই তো বোঝা যাচ্ছে যে আবার তিনি কিছু একটা আর কি দুরভিসন্ধিমূলক কিছু একটা দু নম্বরি কাজ করতে চলেছেন। তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট নিশ্চয়ই তিন মাসের মধ্যে রিক্রুটমেন্ট দেবেন, কিন্তু এই ক্যান্ডিডেটদের অভয় দিচ্ছেন যে আপনারা পরীক্ষা দিন, আপনাদেরকে আবার চাকরি দিয়ে দেবো। কি করে হয় সেটা? কে সেটা কি করে বাস্তবে কি করে হয়? পরীক্ষা তো পাশ করতে হবে, যারা পরীক্ষা পাশ করবে থ্রু প্রপার ওয়েতে যারা আসবে তারাই তো চাকরি পাবে। কি করে এনাদেরকে গ্যারান্টি দিচ্ছেন যে আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের তিন মাসের ভিতরে আবার আপনাদের রিক্রুটমেন্ট করে দেবো? এটা এটা বলছেন কি করে? এই বার্তাটা দিয়েছেন, প্লাস বলেছেন যে আপনারা এই এই তিন মাস চার মাস যতদিন না হচ্ছে ভলান্টারি সার্ভিস দিতে থাকুন। এটাই বা বলছে কি করে? যাই হোক, সরকার সরকার তো ইচ্ছে করলে অনেক কিছুই পারে এবং সরকারের যে কোনো অ্যাক্টিভিটি আবার কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে। হয়তো দেখা যাবে যে ভলান্টারি সার্ভিস করতে ইন্ধন জুগিয়ে জুগিয়ে সার্ভিসটা করিয়ে নিয়ে তারপর ফ্রেশ রিক্রুটমেন্ট করে আবার এদেরকে হয়তো চাকরি দিয়ে দিলেন, দিয়ে আবার ব্যাকডেট স্যালারিটাও দিয়ে দিলেন। গভর্নমেন্ট অনেক কিছুই করতে পারে, কিন্তু সেই গভর্নমেন্টের অ্যাক্টিভিটিগুলো গভর্নমেন্ট কিন্তু বিজ্ঞপ্তি বার করতে হবে, সবকিছুর উপরে মেমোরান্ডাম বার করে সেটা করতে হবে। যে কোনো মেমোরান্ডাম, যে কোনো কিছুই গভর্নমেন্ট অ্যাক্টিভিটি আবার কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে এবং আবার সেই কোর্টে ঘুরে ঘুরে আসে, আবার তার সমস্ত ঠিক পথ যদি না হয় আবার আবার সমস্ত রিক্রুটমেন্ট বাতিল হবে। সেটা এটা করে লাভটা কি? এবং সেকেন্ড টাইম যদি এই ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে মনে হয় তার তার যে কনসিকোয়েন্সেস, যে ফলাফল খুব সুদূর প্রসারী হবে। ব্যাপারটা অতটা সহজে উনি পার পাবেন না।
আচ্ছা, লাস্ট যে সুপ্রিম কোর্টের রায়টা দিয়েছে, এই রায়কে চ্যালেঞ্জ করে অনেকেই বলছে যে যদি এসএসসি এই মোমেন্টে যদি যোগ্য এবং অযোগ্যের তালিকা সঠিকভাবে তুলে ধরতে পারে, তাহলে এই যে রায়টা হয়েছে সেই রায়টাকেও পাল্টানো সম্ভব।
হ্যাঁ,
মানে অলরেডি যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে পুরো বিষয়টাকেই আমরা নাল অ্যান্ড ভয়েড করে দিলাম, এবং এই মোমেন্টে যদি এসএসসি যদি তার তালিকা প্রকাশ করে, মানে কতজন যোগ্য কতজন অযোগ্য রয়েছে, এবং সেই তালিকা নিয়ে যদি পুনরায় এই রায়টাকে চ্যালেঞ্জ করে, তাহলে কি কোনোভাবেই কোনোভাবেই
নাল অ্যান্ড ভয়েড চ্যালেঞ্জ করা না, সুপ্রিম কোর্টের কোনো রায়কে চ্যালেঞ্জ করা যায় না। সুপ্রিম কোর্টে এবারে যেটা করা যেতে পারে, সুপ্রিম কোর্টের নিজস্ব প্রসিডিওর অনুযায়ী একটা রিভিউ পিটিশন দাখিল করা যেতে পারে। Review petition article one thirty six হচ্ছে special leave petition, one thirty seven হচ্ছে রিভিউ পিটিশন। রিভিউ পিটিশন করা যেতে পারে। রিভিউ পিটিশনটা কি? মানে রায়টাকে পুনর্বিবেচনা করে দেখার জন্যে একটা আবেদন, এবং রিভিউ পিটিশনটা যে বেঞ্চ অর্ডারটা দিয়েছে সেই বেঞ্চেই যাবে, যদি যদি সেই বেঞ্চে সব জজ সাহেব অ্যাভেলেবল থাকেন। নাহলে কোনো জাজ রিটায়ার করে যান বা কিছু হয় তাহলে অন্য বেঞ্চে যাবে। হ্যাঁ, আর রিভিউ পিটিশন হয়ে যাওয়ার পরেও রিভিউ পিটিশনটা যদি কোনো কারণে খারিজ হয়ে যায় বা রিভিউ এবার রিভিউ পিটিশন করে যদি সুপ্রিম কোর্ট এই অর্ডারটাই বহাল রাখে, তাহলে লাস্ট একটা স্টেপ হচ্ছে কি সুপ্রিম কোর্টে, সেটা হচ্ছে কিউরেটিভ পিটিশন। কিউরেটিভ পিটিশন পাঁচজন বিচারপতির বেঞ্চে হবে।
তার মধ্যে যে বিচারপতি যে বিচারপতির দ্বয় বা বিচারপতির ত্রয়ের বেঞ্চে অরিজিনাল মামলাটা হয়েছে সেনারা তাঁরা তো থাকবেনই, প্লাস আরও দুজন বা তিনজন সিনিয়র মোস্ট বিচারপতি থাকবেন। এখানে যেমন চিফ জাস্টিস নিজে ম্যাটারটা শুনেছেন, সঙ্গে আরেকজন বিচারপতি ছিলেন, সুতরাং এই দুজন ছাড়াও আরও তিনজন চিফ জাস্টিসের পরে সিনিয়র মোস্ট বিচারপতি সুপ্রিম কোর্টে রয়েছেন, তারা থাকবেন। পাঁচজনের বিচারপতি তখন এই মামলাটা শুনবেন শুনবেন in the sense review curative petition তাদের কাছে যাবে, ওনারা স্ক্রুটনি করে পড়ে দেখবেন, পড়ে দেখার পর ওনারা যদি মনে করেন যে এটা ওপেন কোর্টে হিয়ারিং করার দরকার রয়েছে, তবেই ওনারা ওপেন কোর্টে হিয়ারিংয়ের জন্য পাঠাবেন, নাহলে নিজেরাই চেম্বারে ডিসিশন নিয়ে নেবেন, যেটাকে অ্যালাউ করবেন না, ডিসমিস করে দেবেন।
এ
তবে বেশিরভাগই দেখা যাচ্ছে রিভিউ পিটিশন ক্ষেত্র বিশেষে হয়তো আংশিক অ্যালাউ হলেও কিউরেটিভ পিটিশন অ্যালাউ হয়েছে এরকম সম্ভাবনা খুবই কম। এবং কিউরেটিভ পিটিশনের পরেও যে লাস্ট মেজার যেটা আর কি আছে সেটা আমি প্রসেসটা বলে দিচ্ছি। কিউরেটিভ পিটিশনও ধরুন খারিজ হয়ে গেল, এই অর্ডারটাই বহাল থাকলো, তখন লাস্ট মেজার হিসেবে হিসেবে রাষ্ট্রপতির কাছে একটা আবেদন করা যেতে পারে। রাষ্ট্রপতির একটা স্পেশাল ক্ষমতা আছে আর্টিকেল সেভেন্টি টুতে। তবে এইসব ক্ষেত্রে রাষ্ট্রপতি আজ পর্যন্ত কোনোদিন ইন্টারফেয়ার করেছেন বলে আমি শুনিনি। রাষ্ট্রপতি আর্টিকেল সেভেন্টি টু ক্ষমতা বলে কিছু কিছু ক্ষেত্রে ফাঁসির আদেশকে যাবজ্জীবনে রূপান্তরিত করেছেন, শুধু এটাই করেছেন। আর একটা এক্সটেনশন সার্কামস্টেন্স হিসেবে ওই Latvian crew poorly arms dropping কেসের যে তিনজন লাটভিয়ান ক্রু ছিল, আমাদের তদানীন্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী জন মেজর জন মেজরের ভারত সফর উপলক্ষে তদানীন্তন রাষ্ট্রপতি, নামটা ভুলে গেলাম, তিনি আর কি ওই তিনজন লাটভিয়ান ক্রুকে ছেড়ে দেওয়ার আদেশ দিয়েছিলেন বিচারের মাঝপথেই। তখন সিটি সিভিল কোর্ট ওনাদেরকে ফাঁসির আদেশ শুনিয়েছিল, ক্যালকাটা হাইকোর্টে মামলা পেন্ডিং ছিল, ফাঁসির আদেশ না সরি যাবজ্জীবন কারাদণ্ড আদেশ শুনিয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড। তার এগেনস্টে ক্যালকাটা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে অ্যাপিল পেন্ডিং ছিল। সে কে আর নারায়ণন রাষ্ট্রপতি ছিলেন, উনি তখন আর্টিকেল সেভেন্টি টুর বলে ক্ষমতা প্রয়োগ করে এই তিনজনকে ছেড়ে দিয়ে ওদের দেশে পাঠিয়ে দেওয়ার অর্ডার দিয়েছিলেন। আর্টিকেল সেভেন্টি টুতে এই কটা এক্সাম্পল রয়েছে, এইটা আর কিছু কিছু ক্ষেত্রে ফাঁসির আদেশকে যাবজ্জীবনে রূপান্তরিত করা, এই কটাই। এই সব ক্ষেত্রে রাষ্ট্রপতি কখনো ইন্টারফেয়ার করেননি এবং করবেনও না।
স্যার, রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশন যে পিটিশনই করা হোক না কেন, এসএসসি মানে যে সার্ভিসটাকে সার্ভিসের অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে সমস্ত কিছু পরীক্ষা কন্ডাক্ট করা থেকে শুরু করে সমস্ত বিষয়টা যার নজরদারিতে হয়েছে, সেই সংস্থা যদি নির্দিষ্ট তথ্য যদি কোর্টের কাছে পৌঁছাতে না পারে, তাহলে কি কোনো কিছুতে কোনো কিছু সম্ভব?
হুম হুম হুম
যোগ্য অযোগ্যকে আলাদা করা সম্ভব?
না, তাহলে কি কি করে সম্ভব? এটা তো এসএসসি কেই করতে হবে। এটা এসএসসি, সিবিআই এটা তদন্ত করে প্রাথমিক একটা রিপোর্ট দিয়েছে যে এগুলো টেন্টেড ক্যান্ডিডেট, কিন্তু শিলমোহরটা স্টাফ সিলেকশন স্কুল সার্ভিস কমিশনকেই দিতে হবে, এবং স্কুল সার্ভিস কমিশন সেটা পারলেও সেটা দেবে না, কারণ দিলেই পরে তো তাদেরই তো একটা একটা যে ডেফিসিয়েন্সি অফ সার্ভিস, তাদের তাদেরই যে ড্রব্যাক সেটা তো বেরিয়ে আসবে।
এবং এইভাবে লিস্টটা দেওয়াটাও তো খুব রিস্কি। তারা তো দেখা যাবে যারা এরা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, হ্যাঁ, তারা তো কেলেঙ্কারি কাণ্ড হবে, তারা সব টাকা ফেরত চাইবে, ডিসক্লোজ করে দেবে, তারা আমি অমুককে টাকা দিয়ে তমুক টাকা টাকা ফেরত দেওয়া বিশাল ব্যাপার হয়ে যাবে। ওর জন্য এসএসসি এটা পারলেও কোনোদিনই দেবে না, যদি দেওয়ার থাকতো এতদিন দিয়ে দিত, এতদিন দিয়ে দিত। সুতরাং এটা এসএসসি যদি এটা না না দেয় তাহলে রিভিউ পিটিশন করেও আদারওয়াইজ কোনো লাভ হবে না, আমি এটাই বলে দিচ্ছি।
এই ক্ষেত্রে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কি আর নিজের থেকে বা তারা তাদের আর কি কি করণীয় থাকতে পারে বা তারা কোন নির্দিষ্ট ফোরামের কাছে অ্যাপ্রোচ করতে পারে?
হুম
কারণ তারা বিভিন্ন জায়গায় দাবি করছে যে আমরা হচ্ছি অনেক ভালো স্টুডেন্ট থেকে অনেক পেয়েছি এবং সম্মান পেয়েছি, তারপরেও হচ্ছে আমরা বিভিন্ন জায়গাতে পার্টিসিপেট করেছি এবং তার সঙ্গে এই যে সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করেছি সেখানে আমরা ভালো মার্কস পেয়ে আমরা হচ্ছে কি সার্ভিসটা পেয়েছি। কিন্তু কিছু অযোগ্য ক্যান্ডিডেট এবং যোগ্য ক্যান্ডিডেট যাদেরকে এসএসসি আলাদা করতে পারছে না, তার ফল আমরা ভোগ করছি। তাহলে যোগ্য ক্যান্ডিডেট বলে যারা নিজেদেরকে দাবি করছে তারা কি কোনোভাবে তাদের যোগ্যতাটা নিজে থেকে প্রমাণ করার কোনো জায়গা এখানে রয়েছে?
সুতরাং দেখুন, সবাই এখন যোগ্য ক্যান্ডিডেট, অযোগ্য অযোগ্য ক্যান্ডিডেটদের কোথাও আপনি খুঁজে পাবেন না, কেউ অযোগ্য না, সবাই এখন যোগ্য। এখন যোগ্যই যদি হবে, সুপ্রিম কোর্ট যখন নতুন করে সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করার যখন অনুমতি দিয়েছে, এজ রিল্যাক্সেশন গ্র্যান্ট করেছে, এজ রিল্যাক্সেশন এজ রিল্যাক্সেশনের সুবিধা নিয়ে তারা আরেকবার পরীক্ষায় বসুক। হ্যাঁ, পরীক্ষায় তো আরেকবার বসতে হবে এবং প্রিপারেশন করতে হবে। পরীক্ষায় বসতে হলে যে প্রিপারেশনটা দরকার, একবার নয় পরীক্ষা দিয়েছে, অনেকে বলছে যে আমরা আমি এখন আর পড়াশোনার মধ্যে নেই, এরকম পড়াশোনার মধ্যে নেই কি করে, এটা কি করে বলার ওরা ওরা তো শিক্ষকতা করছেন, শিক্ষকতা করা মানেই তো পড়াশোনার মধ্যে থাকা। এখন যেসব সাবজেক্টে পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলি আরেকবার বসতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। পরীক্ষার আরেকবার মানে কোনো কিছুতে উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথায় আমি বলবো সবাইকে আরেকবার করে পরীক্ষায় বসে যাওয়া, এবং সেটাই হচ্ছে একমাত্র সলিউশন, এছাড়া কোনো সলিউশন নেই। ওই স্কুল সার্ভিস কমিশনের উপরে ভরসা করে কোনো লাভ নেই, ওরা কোনোদিনই যোগ্য অযোগ্য প্রার্থীদের আর কি তালিকা কোনোদিনই দিতে পারবে না। হ্যাঁ, ওই মুড়ি আর মুড়কি কোনোদিন আলাদা করতে পারবে না, চাল আর কাকড় কোনোদিন পারলেও আর কি করবে না, পারলেও করবে না। সুতরাং ওদের পেছনে ছুটে লাভ নেই। ওই যে রিভিউ পিটিশন করবো, দেখা যাক কি হয়। রিভিউ পিটিশনেও কোনো আর কি ফ্রুটফুল ছোটা হবে বলে আর মনে হচ্ছে না। সুতরাং ঠান্ডা মাথার সমান সবাইকেই পড়াশোনায় মন দেওয়া উচিত, আরেকবার সিলেকশন প্রসেসে সুষ্ঠুভাবে পার্টিসিপেট অংশগ্রহণ করা উচিত।
স্যার, এইখানেই আমরা আরও একটা সিলেকশন প্রসেসে আসবো, সেটা হচ্ছে প্রাইমারি সিলেকশন প্রসেস দু হাজার ষোলো।
হুম হুম হুম
যেখানে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় অলরেডি বলে দিয়েছে যে বত্রিশ হাজার চাকরি যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিল করেছিলেন, তো সেই মামলা বর্তমানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পেন্ডিং রয়েছে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যিনি জজ সাহেব রয়েছেন উনি এই মামলাটাকে অন্য ঘরে পাঠানোর বা তিনি মামলাটা না শোনার কথা বলেছেন।
হুম হুম
তো এই মামলারও কি রায় হতে পারে বা এই মামলার গতি প্রকৃতি সম্পর্কে যদি কিছু বলেন।
হুম যা আর কি কাণ্ড কারখানা দেখছি, আমার মনে হচ্ছে এই মামলাতে একই একই গতি প্রকৃতি হবে। কারণ এই যে বিচারপতিদ্বয়ের এখানে এই মামলাটা ছিল Justice Soumen, presided over by Justice Soumen Sen, যেহেতু তার ডিটারমিনেশনটা শেষ মুহূর্তে চেঞ্জ হয়ে গিয়েছিল যে কোনো কারণেই হোক, কোনো রকম ডিসপিউটের জন্যই হোক, যাই হোক, এই ম্যাটারটা পার্ট হার্ট ছিল, উনি আংশিক শুনেছিলেন এবং ফ্রেশ একটি হিয়ারিং ডেট উনি ফিক্স করেছিলেন ওনার ওনার এজলাসেই, কিন্তু মামলাটা যখন হিয়ারিংয়ের জন্য উঠলো তখন তিনি ম্যাটারটা রিলিজ করে দিলেন এবং চিফ জাস্টিসকে পাঠালেন ফর ফার্দার ফ্রেশ অ্যাসাইনমেন্ট। তা যে করেই অ্যাসাইনমেন্ট হোক না কেন, ওই মামলার যেভাবে শুরু হয়েছিল সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চে যেভাবে গিয়েছিল, হয়তো দেখা যাবে এই মামলাটারও হাল সেরকমই হতে চলেছে। কারণ একই ব্যাপার, একই কেস, ওখানেও টেন্টেড আনটেন্টেড যোগ্য যোগ্য প্রার্থীর একেবারে পুরো আর কি সম্মিলিত উপস্থিতি, এবং সেই জন্যেই ওই চাকরির প্যানেলটা উনি বাতিল করেছিলেন। আমার মনে হয় না ডিভিশন বেঞ্চ ওই ওটা ওই অর্ডারটাকে কোনোভাবে টাচ করতে পারবে বা রেস্টোর করতে পারবে। সুতরাং একই পরিণতি হতে চলেছে ওদের।
ধন্যবাদ স্যার। আমরা স্যারের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো আপনাদের যদি কোনো কেস সংক্রান্ত কোনো বিষয় থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের কমেন্টগুলো আমরা স্যারের মাধ্যমে প্রশ্ন উত্তরের মাধ্যমে জিনিসগুলোকে সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ স্যার।
নমস্কার, ভালো থাকবেন সবাই।